দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
রামকৃষ্ণ মঠ কামারপুকুরে আমরা আজকে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের কল্পতরু অনুষ্ঠান পালন করছি। আপনারা সবাই জানেন, 1লা জানুয়ারি 1886 সালে কলকাতায় যে কাশীপুর উদ্যানবাটি, সেখানে শ্রীরামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন। আজকের দিনে গিরিশ ঘোষ ভগবান শ্রীরামকৃষ্ণদেবকে খুব ভক্তি করতেন এবং তাকে অবতার বলে তিনি খুব প্রচার করতেন। তো শ্রীরামকৃষ্ণদেব গিরিশ ঘোষকে জিজ্ঞাসা করেছিলেন যে তুমি আমার সম্বন্ধে বিভিন্ন জায়গায় বলে বেড়াও যে আমি অবতার ইত্যাদি, তুমি আমার সম্বন্ধে কি জানো, কি জেনেছো? তখন তিনি শ্রীরামকৃষ্ণদেবের পদতলে হাঁটু মুড়ে হাত জোড়ো করে ভক্তি গদগদ চিত্তে বলেছিলেন যে ব্যাসদেব, বাল্মীকি যারা এই রামায়ণ মহাভারত ভাগবত রচনা করেছেন, সেই ব্যাসদেব বাল্মীকি তাঁরা ভগবানের সম্বন্ধে কোনো ইয়ত্তা করতে পারেনি, তারা কোনো ভগবানের সম্বন্ধে লিখে শেষ করতে পারেননি। তো সেই আপনি সেই ভগবান, আপনার সম্বন্ধে আমি আর কি বলবো? এই কথা বলার সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণদেব সমাধিস্থ হয়ে গেছিলেন, ভাব সমাধিতে মগ্ন। তারপরে কিছুক্ষণ পরেই যখন তার আস্তে আস্তে বাহ্য জ্ঞান ফিরছে, তখন তাদেরকে স্পর্শ করেছিলেন এবং তাদেরকে আশীর্বাদ করেছিলেন হাত তুলে যে তোমাদের আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক, এই বলে আশীর্বাদ করেছিলেন। এবং তখন গিরিশ ঘোষ এবং অন্যান্য ভক্তরা তার কাছে যা প্রার্থনা করেছিলেন সব পেয়েছিলেন। কেউ অর্থ চেয়েছিলেন, অর্থ পেয়েছিলেন, ধনবান হয়ে গেছিলেন। কেউ ধর্ম চেয়েছিলেন, বিশাল বড় ধার্মিক হয়ে গেছিলেন। ধর্ম, অর্থ, কামনা এবং মোক্ষ, মুক্তি লাভ, তারা যে যা চেয়েছিলেন তাই পেয়েছিলেন। সেই জন্য তারা বলেছিলেন যে ভগবান শ্রীরামকৃষ্ণদেব ওই সময়ে কল্পতরু হয়েছেন। কল্পতরু মানে কল্পবৃক্ষ, তার নিচে দাঁড়িয়ে মানুষ যা প্রার্থনা করে তাই পায়। তো আজকের দিনে আমরা জানি ভগবান শ্রীরামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন, এখনও কল্পতরু হয়ে রয়েছেন এবং সবাইকে যে যা চাইছেন তার প্রার্থনা পূরণ করে দিচ্ছেন। তো আজকে আমরা রামকৃষ্ণ মঠ কামারপুকুরে এখানে আমরা কল্পতরু দিবস পালন করছি।
আজকে 1 জানুয়ারি এবং ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কল্পতরু উৎসব। আমরা সেই জন্যে সবাইকে আমরা বলি শুভ কল্পতরু দিবস, ভগবান শ্রীরামকৃষ্ণদেবের শুভ কল্পতরু দিবস ও শুভ নববর্ষ।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তো এই দ্বারা আমরা আজকে সকালবেলা আমাদের কামারপুকুর মঠে 4:30-র সময় মঙ্গল আরতি দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। তারপরে আমাদের বেদ পাঠ, গীতা পাঠ এবং অন্যান্য ভজন হয়েছে। এখন শ্রীরামকৃষ্ণদেবের এখানে মন্দিরেতে বিশেষ পুজো হচ্ছে। অন্যদিনে যে পুজো হয় তার থেকে আজকে বিশেষভাবে পুজো এবং বিশেষভাবে আজ ভোগরাগের ব্যবস্থা থাকে এবং চণ্ডীপাঠ হচ্ছে। আপনারা দেখতে পাবেন এখানে শ্রীরামকৃষ্ণদেবের যে সেই মাটির ঘর, সেই বারান্দায় বসে চণ্ডীপাঠ হচ্ছে। তারপরে একটু পরেই হোম হবে, যেটাকে যজ্ঞ বলা হয়, সেটি হবে এবং এখন ভজন চলছে। তারপরে এই কল্পতরু নিয়ে একটি পাঠ এবং আলোচনা মন্দিরে রয়েছে। তারপরে আবার ভজন রয়েছে এবং বিশেষ ভোগের ব্যবস্থা রয়েছে। এবং আজকে যত মানুষ এখানে আসছেন, অনেক ভিড় হচ্ছে, প্রতি বছরই হয়, তাদের সবার জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে। দুপুরবেলা সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো আমরা মোটামুটি আশা করছি আজকে 5000 মতো মানুষ আমরা ব্যবস্থা করছি, প্রসাদ দিতে পারবো। আর তারপরে বিকালবেলা মানে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পরে আবার ভজন এবং পাঠ এবং আলোচনা হবে, তারপরে আবার ভজন হবে। এইভাবেই আমরা আজকে সারাদিনের অনুষ্ঠান। কিন্তু সব থেকে আমরা যেটা বলতে চাই যে ভগবান শ্রীরামকৃষ্ণদেব কল্পতরু হয়ে আশীর্বাদ করেছিলেন যে মানুষের চৈতন্য হোক বলে, চৈতন্য সকল হোক, কারণ কি আমাদের চৈতন্যের খুব অভাব আছে। এবং তিনি বলেছেন মানুষ হওয়া দরকার আছে, মান সম্বন্ধে যাদের হুঁশ আছে তিনি মানুষ। শ্রীরামকৃষ্ণদেব বলছেন মান সম্বন্ধে যাদের হুঁশ আছে তিনি মানুষ। তো সেই চৈতন্য জাগ্রত করার জন্য তিনি এসেছিলেন এবং এখনও তিনি সেই চৈতন্য সবার জাগ্রত করে যাচ্ছেন। মানুষ যদি হয়ে যায় সারা পৃথিবীর মধ্যে, এবং শ্রীরামকৃষ্ণদেবের বাণী যত মত তত পথ, সব ধর্ম সত্য, এটি আজকে মানুষ, পৃথিবীর মানুষ বুঝতে পারছে যে কতটা প্রয়োজন আছে এই কথাটা। এবং সব মানুষের মধ্যে ভগবান আছে, শিব জ্ঞানে জীব সেবা, এটি শ্রীরামকৃষ্ণদেব স্বামী বিবেকানন্দকে বলেছিলেন এবং তিনি চালু করেছিলেন যে বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। এই বাণী আজকে আমরা সমস্ত মানুষকে ভগবান বলে পুজো করা উচিত, হ্যাঁ, নারীদেরকে সম্মান করা উচিত এবং মনুষ্যত্ব জাগ্রত করা উচিত। সেই জন্য শ্রীরামকৃষ্ণদেবের বাণী অনুসারে আমিও শ্রীরামকৃষ্ণদেবের চরণে, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ তাঁদের শ্রীচরণে এবং রঘুবীর শীতলা মা তাদের চরণে প্রার্থনা জানাই, সেই চৈতন্য যেন সবার জাগ্রত হয়, সবাই যেন আমরা মানুষ হই, সবাই শান্তি এবং আনন্দে যেন থাকতে পারি, এই প্রার্থনা জানিয়েই আমি আমার যে আপনার বলার কথা সেটা বলা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।